আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ফিরে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমরা সমাধান করব তোমাদের উচ্চতর গণিত বইয়ের প্রথম অধ্যায় সেট ও ফাংশন অনুশীলনী এক পয়েন্ট একের সতেরো নম্বর প্রশ্নটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সতেরো নম্বর প্রশ্নটি দেখে নাও। দেখো, সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে কোনো শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে উনিশ জন অর্থনীতি, সতেরো জন ভূগোল, এগারো জন পৌরনীতি, বারো জন অর্থনীতি ও ভূগোল, চারজন পৌরনীতি ও ভূগোল, সাতজন অর্থনীতি ও পৌরনীতি এবং তিনজন তিনটি বিষয় নিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কতজন শিক্ষার্থী তিন বিষয়ের কোনোটি নেয়নি? শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটি আজ আজকে আমরা সমাধান করব। চলো তাহলে আমরা শুরু করি আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ভেনচিত্রটি তোমরা লক্ষ্য করো। এখানে ভেনচিত্রটি হবে এরকম করে, যেহেতু আমাদের এখানে বিষয় বলছে তিনটি, সেজন্য আমি তিনটি বৃত্ত অঙ্কন করে নিয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, আমি বৃত্তটি রঙিন করছি কারণ তোমাদেরকে যাতে আমার বোঝাতে সুবিধা হয় এই জন্য। তোমরা অবশ্যই তোমাদের খাতায় পেন্সিল এবং কম্পাস দিয়ে বৃত্তটি অঙ্কন করে নিবা, সেটাই তোমাদের জন্য ভালো হবে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে আমি যে তিনটি বৃত্ত অঙ্কন করে নিয়েছি সেই তিনটি বৃত্ত তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই। দেখো, এটা হচ্ছে একটা ভেনচিত্র। এই ভেনচিত্রটির যে কোনো এক পাশে তুমি ইউ লিখবা। ধরো এই পুরো ভেনচিত্রর যে আয়তাকার চিহ্ন আছে, এই আয়তাকার চিহ্নের এক পাশে তুমি ইউ লিখবা, ইউতে সার্বিক সেট, অর্থাৎ পুরো এই যে বৃত্ত এবং আয়তক্ষেত্র পুরোটাকে বোঝাই হচ্ছে ইউ দ্বারা। এখন প্রথম বৃত্ত যে আছে সেই বৃত্তকে আমরা মনে করব নাম্বার অফ ই, অর্থাৎ এন অফ ই মনে করব। তারপরে যে সবুজ রঙের বৃত্তটি দেখতে পাচ্ছ বা নীল রঙের, সেটা হচ্ছে জিওগ্রাফি অর্থাৎ ভূগোল। আবার আরেকটা হচ্ছে গোলাপি রঙের যে বৃত্তটি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে সিভিক্স বা পৌরনীতির বৃত্ত। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রশ্নে যে যেভাবে বলছে আমরা সেভাবে একটু আমাদের এই চিত্রটি আমাদের এই চিত্রটিতে আমরা সেভাবে মানগুলি বসাবো। দেখো প্রিয় বন্ধুরা, আমাদের প্রশ্নে কিন্তু বলা আছে, প্রশ্নের যে লাস্ট অংশটি, যেটা লাস্ট অংশ, সেখানে যে সংখ্যাটি দেওয়া আছে সেখানে বলা আছে যে তিনজন শিক্ষার্থী তিনটি বিষয় নিছে। তাহলে তিনজন নিছে হচ্ছে তিনটা বিষয়, তার মানে শিক্ষার্থী বন্ধুরা এই তিনটি বিষয় কিন্তু সবার ভেতর থেকে কমন থাকবে। যেমন তুমি যদি মনে করো, দেখো আমি দেখাচ্ছি তোমাদের, এই যে বৃত্তটির এই অংশটা দেখো, এই যে এই অংশটা বৃত্তের, এটা কিন্তু তিনজনের ক্ষেত্রেই কমন আছে। দেখো এই এখানে হচ্ছে তিনজন হবে, তাহলে আমরা বুঝতে পারলাম শিক্ষার্থী বন্ধু তিনটি বৃত্তের মধ্যে হচ্ছে কমন হচ্ছে এই অংশ, তাহলে এখানে হবে তিনজন, যেহেতু আমাদের প্রশ্নে বলছে তিনজন তিনটি বিষয় নিয়েছে। তারপরে তার তারপরে যে প্রথমটা আছে সেখানে মানে তার উপরের দিকে যে সংখ্যাটি আছে সেটা হচ্ছে সাতজন অর্থনীতি এবং পৌরনীতি নিয়েছে। দেখো সাতজন অর্থনীতি এবং পৌরনীতি, অর্থাৎ এই বৃত্ত। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা একটা জিনিস খেয়াল রাখো, অর্থনীতি এবং পৌরনীতি, অর্থাৎ এই যে বৃত্তটি লাল এবং এই যে বৃত্তটি হচ্ছে গোলাপি রঙের, এই দুইটি বৃত্তের মাঝখানে কিন্তু আমরা অলরেডি তিনজনকে বসাইছি। তাহলে আমাদের এ এখানে কমন হচ্ছে সাতজন, অর্থাৎ এই দুইটা বিষয় সাতজন নিয়েছে, অর্থাৎ সাতজন যদি নিয়ে থাকে তাহলে তিনজন তো তার ভেতরে পড়বে, যে তিনজন সব সাবজেক্টই নিয়েছে অবশ্যই তারা তিনজনও তার ভেতরেই থাকবে। তারপরে শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমরা এখানে কি লিখতে পারি, যেহেতু সাতজন আছে আমাদের, তাহলে আমরা কিন্তু এখানে ফোর লিখতে পারি। দেখো ফোর আর থ্রি অর্থাৎ সাতজন আমাদের হয়ে গেল। এরপরে দেখো তার উপরের অংশে বলা আছে যে চারজন পরিণতি এবং ভূগোল নিয়েছে, তাহলে পরিণতি আর ভূগোল নিয়েছে চারজন, কিন্তু অলরেডি আমরা তিনজনকে এখানে বসাইছি, অর্থাৎ তিনজন সব বিষয় যেহেতু নিয়েছে তার মধ্যে কিন্তু পরিণতি এবং ভূগোল ছিল। শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমরা এখানে ওয়ান লিখব, আর ওয়ান আর থ্রি যোগ করলে আমরা চারজন পাচ্ছি। অর্থাৎ শিক্ষার্থী বন্ধু এই যে দেখো আমাদের যে নীল রঙের যে বৃত্তটি আর এখানে গোলাপি রঙের বৃত্তটি, এই বৃত্তের ভিতরে কমন আছে, কিন্তু ওখানে যেহেতু বলছে চারজন নিয়েছে তাহলে দেখো তিন আর একে চারজন হয়েছে। এবার আমাদের প্রশ্নে বলা আছে যে বারো জন অর্থনীতি এবং ভূগোল নিয়েছে, বারো জন অর্থনীতি এবং ভূগোল। দেখো এই যে অর্থনীতি আর ভূগোল, এই যে এই দুইটার ভেতর থেকে বারো জন নিচে হচ্ছে ভূগোল এবং অর্থনীতি। তাহলে আমরা যে তিনজনকে আগের থেকেই লিখছি, অর্থাৎ যারা সব বিষয় নিয়েছে, তিনটি বিষয় যারা নিয়েছে তারা তাদের মধ্যে কিন্তু আরও যে বাদ বাদ বাকি নয় জন, অর্থাৎ মোট বারো জন হবে। তাহলে এই নয় জন এবং এই তিনজন, এই উভয় কিন্তু দেখো এই বৃত্ত আর এই বৃত্তের মাঝখানে পড়ে, অর্থাৎ এই বারো জন কিন্তু অর্থনীতি এবং ভূগোল নিয়েছিল। আর আগে থেকে যেহেতু তিনজন নিয়ে মানে তিনজন সব বিষয় নিয়েছিল সেজন্য, আর তার সাথে নয় যোগ করলে আমরা বারো জন পাচ্ছি, সেটা হচ্ছে অর্থনীতি এবং ভূগোল বিষয় নিয়েছিল। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা কমন কমন অংশগুলো বসালাম। এবার আমরা আর বাদ বাকি যে সংখ্যাগুলি আছে, যেমন প্রথমেই বলছে যে উনিশ জন অর্থনীতি, তাহলে এই যে অর্থনীতি সাবজেক্টটা নিয়েছিল উনিশ জন, আমরা ইতিমধ্যে লিখে লিখে রাখছি। দেখো নয় আর তিন বারো আর বারো আর চারে ষোলো জন আমরা অলরেডি লিখছি এই লাল বৃত্তের অর্থাৎ অর্থনীতির ভিতরে। অর্থনীতির ভিতরে আমরা কত লিখছি দেখো নয় তিন চার, অর্থাৎ ষোলো জন। ষোলো জনের সাথে আরও তিনজন যোগ করলে আমাদের মোট হবে হচ্ছে উনিশ জন। তাহলে উনিশ জন নিয়েছিল অর্থনীতি, এই জন্য এই পুরো বৃত্তের মাঝখানে দেখো সবকটি সংখ্যা যোগ করলে উনিশ হবে। এবার সতেরো জন নিয়েছিল ভূগোল, তাহলে দেখো সতেরো জন যদি ভূগোল নিয়ে থাকে শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো নয় আর তিনে বারো, বারো আর একে তেরো, আরও চারজন যোগ যদি করি আমরা তাহলে আমরা সতেরো জন পাবো, অর্থাৎ এই যে ভূগোল বা জিওগ্রাফি নিয়েছিল সতেরো জন। এইবার আমরা সিভিক্স দেখব, সিভিক্স নিয়েছিল হচ্ছে আমাদের এগারো জন। তাহলে আমাদের কাছে এখানে আছে দেখো আটজন। দেখো চার আর তিনে সাত, সাত আর একে আট, তাহলে আটজন যেহেতু নিয়েছে অলরেডি, আর আমাদের দরকার তিনজন, সেই তিনজন হচ্ছে এখানে লিখবা সেই তিন। শিক্ষার্থী বন্ধুরা, এই সব কয়টা সংখ্যা আমরা লিখছি। এখন আমরা আমাদের যে প্রশ্নটি আমরা যেভাবে সাজাবো, দেখো আমি এই বৃত্তটি তোমাদেরকে বোঝালাম, যারা বুঝতে পারোনি অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি নতুন করে আবার একটা ভিডিও দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো এবার আমরা যে সংখ্যাগুলি বসালাম সেই সংখ্যাগুলি থেকে আমরা মানগুলি লিখে নেব। প্রথমে শিক্ষার্থী বন্ধুরা আমরা প্রথমে মান লিখব যে আমাদের পুরো সার্বিক সেটে কি কি সংখ্যা আছে। যেমন আমাদের পুরো এই সার্বিক সেটের ছাত্রছাত্রীর সংখ্যা অর্থাৎ শিক্ষার্থীর সংখ্যা কিন্তু তিরিশ জন, তাহলে আমরা লিখতে পারি এখানে নাম্বার অফ you অর্থাৎ এন অফ you সমান সমান লেখা যায় তিরিশ জন। এরপরে বন্ধুরা আমরা লিখতে পারি হচ্ছে প্রথমে যেহেতু ই লিখছি তাহলে এন অফ ই সমান আমরা লিখতে পারি উনিশ জন। দেখো এই বৃত্ত বৃত্তের ভিতরে কিন্তু উনিশ জন শিক্ষার্থী আছে, উনিশ জন লিখতে পারি। তারপরে আমরা লিখতে পারি ধরো ভূগোল তুমি লিখবা, তাহলে এন অফ জি ভূগোল, ভূগোল লিখতেছো, ভূগোল হচ্ছে আমাদের কতজন ছিল ভূগোল, ভূগোল ছিল কিন্তু সতেরো জন। তারপরে আমাদের ছিল হচ্ছে পৌরনীতি সি, সি ছিল হচ্ছে এগারো জন। এখন শিক্ষার্থী বন্ধুরা এটা লিখলাম, এরপর আমরা একটু কমন অংশটি লিখব। দেখো আমরা যেহেতু আগে আমরা সংখ্যাগুলি বসাইছি, আমরা যখন সংখ্যা বসাবো তখন যদি লিখতাম তাহলে অনেক সহজ হতো। এখন যেহেতু আমরা কমন এখানে বুঝতে পারতেছি শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমরা যদি অর্থনীতি এবং ভূগোলের বেলায় আমরা দেখি তাহলে অর্থনীতি এবং ভূগোলের বেলায় ছিল দেখো নয় আর তিনে বারো জন। দেখো অর্থনীতি আর ভূগোলে ছিল এই অংশটি, এই অংশটি শিক্ষার্থী বন্ধু এই যে দেখো এখান থেকে এই অংশটি ছিল অর্থনীতি এবং ভূগোলের বেলায়, তাহলে নয় আর তিনে বারো জন ছিল আমাদের এখানে লেখা ছিল। তাহলে এন অফ অর্থনীতি হচ্ছে ই ইন্টারসেকশন যেহেতু কমন জি, তাহলে হবে এখানে হচ্ছে বারো, বারো জন। এরপরে হচ্ছে এন অফ দেখো তারপরে হচ্ছে তোমার অর্থনীতি এবং পরিণতি, তাহলে অর্থনীতি হচ্ছে ই আর ইন্টারসেকশন পরিণতি হচ্ছে সি। অর্থনীতি এবং পরিণতির মধ্যে ছিল শিক্ষার্থী বন্ধুরা দেখো এই যে এটা আর এই অংশটা, তাহলে সাতজন ছিল, সো আমরা লিখতে পারি সাতজন। আরেকটা ছিল, আরেকটা হচ্ছে ভূগোল এবং পরিণতি, তাহলে ভূগোল আর পরিণতি হচ্ছে এরকম জি ইন্টারসেকশন সি, তাহলে দেখো এই যে এইটুকু অংশ আর এইটুকু অংশের ভেতরে কমন আছে দেখো তিন আর একে চারজন, তাহলে এখানে চারজন হবে। আর কমন আস কমন ছিল এখানেই দেখো এই যে এই এখানে ছিল হচ্ছে তিনজন হচ্ছে যারা সব বিষয়ই নিয়েছিল। সুতরাং তাহলে আমরা লিখতে পারি যে N of E intersection G intersection C সমান সমান তিনজন। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে পনেরো নম্বর প্রশ্নে যে সূত্রটি বুঝাই দিয়েছিলাম সেই সূত্রটি অনুসারে আমরা এখন এখানে লিখব যে আমরা জানি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমি সূত্রটি লিখে নিছি, এই সূত্র অনুসারে আমরা এখন মান বসাবো। দেখো যেহেতু আমরা এটার মান বের করব, সুতরাং দেখো এন অফ ই সমান সমান আমাদের কাছে আছে হচ্ছে উনিশ, তাহলে উনিশ লিখলাম, প্লাস এন অফ জি সমান সমান আমাদের কাছে আছে সতেরো, প্লাস এন অফ সি সমান আছে আমাদের কাছে এগারো, মাইনাস এবার দেখো ই ইন্টারসেকশন জি অর্থাৎ ই ইন্টারসেকশন সি জি সমান বারো জন, তাহলে বারো মাইনাস ই ইন্টারসেকশন সি সমান সাতজন। দেখো জি ইন্টারসেকশন সি সমান লেখা আছে আমাদের কাছে ফোর, এই যে এবার হচ্ছে এই যে দেখো N of E intersection G intersection C, তাহলে প্লাস এটার মান হবে তিনজন। তাহলে এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে উনিশ, সতেরো, এগারো আর তিন, এই চারটা হচ্ছে প্লাস, তাহলে আমরা এটাকে প্লাস করে নিব। দেখো আমরা প্লাস করলে পাই হচ্ছে পঞ্চাশ, আর এবার দেখো মাইনাস হচ্ছে এই যে বারো, সাত আর চার, এটা আমরা যদি যোগ করি তাহলে আমরা পাই তেইশ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন পঞ্চাশের ভেতর থেকে তেইশ যদি বাদ দিই তাহলে আমাদের কাছে থাকে হচ্ছে সাতাশ জন। এই যে সাতাশ জন বন্ধুরা, এই সাতাশ জন তাহলে কারা? এই সাতাশ জন হচ্ছে যারা অন্তত একটি করে বিষয় যারা নিয়েছিল। সাতাশ জন তাহলে কে? লিখবা যে একটি করে বিষয় নিয়েছিল। শিক্ষার্থী বন্ধু, এবার আমরা বের করব হচ্ছে যারা তিনটি বিষয়ের কোনোটিই নেয়নি তাদেরকে। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কিন্তু মোট হচ্ছে, আমি যদি তোমাদেরকে চিত্রটি দেখাই, দেখো আমাদের মোট শিক্ষার্থী হচ্ছে এই যে এই পুরো চতুর্ভুজের ভেতরে সব শিক্ষার্থী হচ্ছে তিরিশ জন পড়ে। এখন আমাদের বিষয় নিয়েছিল হচ্ছে একটি করে সাতাশ জন, তাহলে নেয়নি কারা? তাহলে দেখো এই যে ফাঁকা অংশ আছে এরাই হচ্ছে নেয়নি, বৃত্তের বাইরে যে অংশটা আছে এরা হচ্ছে কোনো বিষয়ই নেয়নি। তাহলে আমরা লিখতে পারবো যে তিনটি বিষয়ের কোনোটিই নেয়নি, দেখো তিনটি বিষয়ের কোনোটি নেয়নি, আমাদের মোট শিক্ষার্থী হচ্ছে তিরিশ জন, আর আমাদের একটি করে বিষয় নিয়েছে সাতাশ জন। বিয়োগ করলে আমরা সেটা পাবো, কিন্তু সেটা সূত্র অনুসারে আমরা লিখতে পারি যে N of U minus N of, আমাদের একটা করে বিষয় নিয়েছিল হচ্ছে N of E union G union C. এখন আমরা মান বসাবো, এখানে এর মান হচ্ছে তিরিশ জন, আর এটা হচ্ছে আমরা মান পাইলাম একটু আগে সাতাশ জন, তাহলে আমরা বিয়োগ করি তিনজন। এই যে তিনজন শিক্ষার্থী বন্ধুরা, এরাই কিন্তু হচ্ছে কোনো বিষয় নেয়নি। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি তোমার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবা না এবং আমার পাশে থাকবা। ধন্যবাদ।